সবাইকে প্রিয় মধুমতি নদী থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি Magura জেলার মহাম্মদপুর উপজেলার চুড়ারগাতী গ্রামে পাশেই, এটা মাঝের খেয়াঘাট বলে। আপনারা দেখতেছেন পড়ন্ত বিকেলের মধুমতি নদীর অপরূপ সৌন্দর্য। আর যে বৃক্ষটি দেখতেছেন, এই বৃক্ষটি হচ্ছে পাওয়ার গাছ। তার অপরূপ সৌন্দর্য নিয়ে কিন্তু এই মধুমতির কূলে কিন্তু এখনো টিকে আছে। দেখতেই পারতেছেন এই মধুমতি নদীর অপরূপ সৌন্দর্য। এখানে আসলে মাঝে মাঝে আমার আসা হয়, এসে এখানে প্রকৃতির সাথে মিশে থাকি। দেখতেছেন যে নৌকাগুলো, এই নৌকাগুলো দিয়ে হচ্ছে এই মধুমতি নদীতে মাছ শিকার করে। দেখুন কত পরিবার কিন্তু এই নৌকার সাথে জীবিকা নির্বাহ করে, আবার সুস্বাদু মাছও এখান থেকে শিকার করে, তার পরিবারকে খাওয়ায়। খুবই সুন্দর। তারা টাকা পয়সা আসলে বাজারে যে অরিজিনালটা না পায়, এটা কিন্তু একদম অরিজিনাল মাছ শিকার করে। দেখুন প্রকৃতি তার সৌন্দর্য।